সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো Singapore এ কিভাবে দ্রুত ক্যারিয়ার আপগ্রেড করতে পারবেন। ক্যারিয়ার আপগ্রেড বলতে আমি যা বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনি যদি Singapore এ একজন নতুন কেউ হয়ে থাকেন অথবা আপনি Singapore এ জেনারেল লেভেলে যদি কেউ কাজ করে থাকেন, সেখান থেকে আপনি কিভাবে ফোরম্যান হতে পারবেন, ফোরম্যান থেকে কিভাবে একজন সুপারভাইজার অথবা ইঞ্জিনিয়ার হতে পারবেন। আপনি যদি একজন safety supervisor হিসেবে কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি কিভাবে কোঅর্ডিনেটর অথবা সেফটি অফিসার হতে পারবেন, অথবা আপনি যদি অন্য কোনো মেশিনারিজ অপারেটর হিসেবে কাজ করে থাকেন, সেখানে কিভাবে আপগ্রেড করবেন, এই সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে, কাজেই আপনি যদি বিষয়টি ভালোভাবে জানতে চান তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি অনেক গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে জানতে পারবেন, যেটি আপনার জীবনে অনেক টার্নিং পয়েন্ট হতে পারে। Singapore এ কনস্ট্রাকশন এবং শিপইয়ার্ড দুটি বিশাল কাজের দুটো সেক্টর, যেখানে দেশি বিদেশি অনেক লোক সুপারভাইজার, ইঞ্জিনিয়ার এখানে কাজ করে থাকে। আপনি যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, আপনি যদি সঠিক ট্রেনিং করতে পারেন, তাহলে আপনি কিন্তু অন্যান্য যে সুপারভাইজার ইঞ্জিনিয়ার আছে তাদের মতো আপনি দ্রুত আপনার ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন। কিন্তু সেজন্য আপনার দরকার পড়বে কিছু সঠিক পরামর্শ এবং সঠিক গাইডলাইন, যেগুলো ফলো আপ করলে আপনি অনেক টাকা পয়সা অপচয়ের হাত থেকে রক্ষা পাবেন। আজকের ভিডিওতে আমি সেই সঠিক গাইডলাইনটাই দেওয়ার চেষ্টা করব, কাজেই আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এবারে ক্যারিয়ার আপগ্রেডের ক্ষেত্রে কিছু প্রয়োজনীয় সার্টিফিকেটের কথা বলবো, যার মধ্যে প্রথমেই থাকবে safety supervisor সার্টিফিকেটটি। Singapore এ যত প্রকার সুপারভাইজার আছে সব সুপারভাইজার লেভেলের কাজ করার জন্য safety supervisor সার্টিফিকেটটি খুবই দরকার, কারণ এই safety supervisor সার্টিফিকেট ছাড়া কোনো প্রকার সুপারভাইজার লেভেলে কাজ করা যাবে না। কাজেই এই সার্টিফিকেটটি সর্বপ্রথম করা দরকার। আপনি যদি Singapore এ সুপারভাইজার লেভেলে কাজ করতে চান তাহলে অবশ্যই এই ট্রেনিংটি আগে ভাগে করে ফেলুন। তবে এই সার্টিফিকেটটি করবার আগে ভালোভাবে প্রস্তুতি নিন, কীভাবে safety supervisor কোর্সটি পাশ করা যায় এই ব্যাপারে একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। আপনার যদি পড়াশোনা ভালো থাকে, আপনার মিনিমাম এসএসসি সার্টিফিকেট যদি থেকে থাকে, তাহলে কিন্তু এই পরীক্ষাটি আপনি সহজেই দিতে পারবেন। আর যদি তাও না থাকে, সেই ক্ষেত্রে Singapore এ ডব্লিউপিএলএন নামে একটি কোর্স আছে, সেটি আপনি করলে safety supervisor এবং কোঅর্ডিনেটর অথবা অন্যান্য যে ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো আছে সবগুলো আপনি এই ট্রেনিংয়ের স্কুলের মাধ্যমে আপনি করে ফেলতে পারবেন। ডব্লিউপিএলএন সম্পর্কে কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আছে, সেগুলো আপনি দেখে নিতে পারেন। আপনি যদি সেফটি কোঅর্ডিনেটর অথবা সেফটি অফিসার হিসেবে কাজ করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই safety supervisor কোর্সটি অবশ্যই তাড়াতাড়ি করে ফেলুন। এই সার্টিফিকেটে থাকলে আপনি কনস্ট্রাকশন সেক্টর অথবা শিপইয়ার্ডে আপনি সেফটি বিষয়ক কার্যকলাপ তদারকি করতে পারবেন। এই কাজের চাহিদাও রয়েছে এবং বেতনও বেশ ভালো, অনেকটা আরামে কাজ করা যায়, অন্যান্যদের মতো শারীরিক পরিশ্রম কম থাকে। কাজে এই পরীক্ষাটি আমি রিকমেন্ড করি। আপনার যদি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, তাহলে এই কোর্সটি আপনি বেছে নিতে পারেন। এবারে বলবো লিফটিং সুপারভাইজার হিসেবে যদি ক্যারিয়ার করতে চান তাহলে আপনাকে প্রথমে লিফটিং সুপারভাইজার পরীক্ষার আগে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে রিগার এবং সিগন্যালম্যান এই দুটি কোর্স করতে হবে। রিগার সিগন্যালম্যান কোর্স করার পরে তারপর আপনি লিফটিং সুপারভাইজার পরীক্ষা দিয়ে একজন লিফটিং সুপারভাইজার হিসেবে ক্যারিয়ার করতে পারবেন। এর পরবর্তীতে যদি আরও আপগ্রেড করতে চান সেই ক্ষেত্রে লিফটিং ইঞ্জিনিয়ার হিসেবে পরীক্ষা দিয়ে আপনি লিফটিং ইঞ্জিনিয়ার হিসেবে ক্যারিয়ার করতে পারবেন। একজন লিফটিং ইঞ্জিনিয়ারের সাইটে অনেক চাহিদা রয়েছে এবং এই কাজের বেতন অনেক ভালো। আপনার যদি টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে, যেমন ইঞ্জিনিয়ার অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সেই ক্ষেত্রে আপনি এই ট্রেনিংগুলো করতে পারেন। সিংগাপুরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অথবা বিএসসি ইঞ্জিনিয়ারের বেশ ভালো চাহিদা রয়েছে। সিংগাপুরে অল্প খরচে এই ট্রেনিংগুলো করা যায়। কাজের ফাঁকে যদি আপনি সময় পান সেই ক্ষেত্রে এই ট্রেনিংটি করে নিতে পারেন। তবে মনে রাখতে হবে আপনি যে সেক্টরে কাজ করছেন সেই রিলেটেড ট্রেনিংটি করতে হবে। এর এছাড়া যদি ভিন্ন ধরনের ট্রেনিং করেন সেই ক্ষেত্রে আপনার টাকাটা অপচয় হতে পারে। কাজেই পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই ভালো করে বুঝে নেবেন যে আপনি আসলে কোন ট্রেনিংটি করছেন এবং আপনার কি কাজের অভিজ্ঞতা আছে, কোন ট্রেনিংটা আপনার জন্য ভালো হবে। আপনি যদি ইলেকট্রিক্যাল সেক্টরে কাজ করে থাকেন তাহলে আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়টি বেছে নিতে পারেন। আর যদি কনস্ট্রাকশনের অন্যান্য সেক্টরে কাজ করেন সেই ক্ষেত্রে কোর্স করার আগে ভালোভাবে রিলেটেড যে কোর্স আছে সেটি বেছে নিতে হবে। চার নম্বর স্ক্যাফোল্ড সুপারভাইজার। সিংগাপুরে স্ক্যাফোল্ড সুপারভাইজার চাহিদা বেশ ভালো। আপনি যদি সিংগাপুরে স্ক্যাফোল্ড সুপারভাইজার হিসেবে ক্যারিয়ার করতে চান সেই ক্ষেত্রে প্রথমে স্ক্যাফোল্ড ইরেক্টর পরীক্ষাটি দিতে হবে, তারপরে স্ক্যাফোল্ড সুপারভাইজার পরীক্ষাটি দিয়ে আপনি সিংগাপুরে বিভিন্ন কনস্ট্রাকশন অথবা শিপইয়ার্ড কোম্পানিতে স্ক্যাফোল্ড সুপারভাইজার হিসেবে কাজ করতে পারবেন। এই কাজের চাহিদা এবং বেতন অনেক ভালো। পাঁচ নম্বরে মেশিন অপারেটর। আপনি যদি বাংলাদেশে কোনো মেশিন অপারেট করে থাকেন, যেমন এক্সকাভেটর, ফরকলিফট, ডাম্পার অথবা রোলার মেশিন অথবা ড্রাইভিং করে থাকেন, তাহলে সিংগাপুরে আপনি এই অপারেটিং যে সেক্টরটি আছে সেটি বেছে নিতে পারেন। সিংগাপুরে ড্রাইভারের চাহিদা বেশ ভালো। আপনি যদি ড্রাইভার হিসেবে ক্যারিয়ার করতে চান সেই ক্ষেত্রে প্রথমে ক্লাস থ্রি, তারপরে ধারাবাহিকভাবে ক্লাস ফোর অথবা ক্লাস ফাইভ করতে পারেন। সিংগাপুরে ড্রাইভারদের চাহিদা বেশ ভালো এবং বেতনও ভালো। তবে আপনার যদি ড্রাইভিং অথবা অপারেটর হিসেবে কাজ করার অভিজ্ঞতা আগে না থাকে সেই ক্ষেত্রে আপনি এই ট্রেনিংগুলো যদি করে থাকেন তাহলে কিন্তু টাকার অপচয় হওয়ার সম্ভাবনা আছে। একজন ড্রাইভারের চাহিদা শুধুমাত্র সিংগাপুরে না, বিশ্বের সমস্ত জায়গায় এর চাহিদা রয়েছে। আপনি যদি কোনো সময় Singapore ছেড়ে বাংলাদেশে চলে যান সেই ক্ষেত্রে বাংলাদেশে গিয়েও আপনি ড্রাইভিং করতে পারবেন। কাজেই এই ড্রাইভার হিসেবে ক্যারিয়ার করার ক্ষেত্রে আমি পরামর্শ দিব। এবারে বলবো কোন ট্রেনিংটি আপনার জন্য প্রযোজ্য। আপনি যেখানে কাজ করছেন যদি সেই সেক্টরটি কনস্ট্রাকশন হয়ে থাকে, সেখানে যদি আপনি যদি স্ক্যাফোল্ডের কাজ করে থাকেন তবে অবশ্যই আপনি স্ক্যাফোল্ড রিলেটেড যে ট্রেনিংগুলো সেগুলো করবেন।
আপনি যদি একজন অপারেটর হয়ে থাকেন, মনে রাখবেন আপনার অপারেটরের যে ট্রেনিংগুলো সেগুলো আপনার কাজে লাগতে পারে। আমি একটা উদাহরণ দিচ্ছি আর একটা কোম্পানির এক ভাই সম্পর্কে। সে কাজ করে ল্যান্ডস্কেপে, সে ট্রেনিং করেছে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। তার ক্ষেত্রে যে ট্রেনিংটা, এটা কিন্তু একেবারে অসামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে। কাজেই আপনারা যখন ট্রেনিং করবেন, মনে রাখবেন যে ট্রেনিংটি আপনার কাজের সাথে সঙ্গতিপূর্ণ সেই ট্রেনিংটি আপনার জন্য প্রযোজ্য। আপনি যদি ভিন্ন ধরনের ট্রেনিং করেন, সেই ক্ষেত্রে আপনার পুরো টাকাটাই অপচয় হওয়ার সম্ভাবনা থাকে। Singapore এ অনেক লোক আছে যারা দ্রুত ক্যারিয়ার গড়ার জন্য বুঝে না বুঝে বিভিন্ন ধরনের সার্টিফিকেট কোর্স করে এবং এই সার্টিফিকেট কোর্সগুলো তাদের যে সারা জীবনে কোনো সময় কাজে হয়তো নাও লাগতে পারে এবং এই সার্টিফিকেটগুলোর অনেকটাই তাদের জীবনে কখনোই কাজে লাগে না। কাজেই সার্টিফিকেট কোর্স করার আগে অবশ্যই ভালোভাবে বুঝে নিতে হবে। অনেকেই শুধুমাত্র অন্যের দেখা দেখি ট্রেনিং করে এবং পরে কোনো কাজ পায় না। কাজেই নিজের লক্ষ্য প্রথমে ঠিক করতে হবে, তারপরে নিজের যে অভিজ্ঞতাটা আছে, যে যে বিষয়ে কাজের অভিজ্ঞতা আছে সেই বিষয়ে ট্রেনিং করবেন, তাহলে দ্রুত ক্যারিয়ার করতে পারবেন। সেই সাথে স্পিকিং যে নলেজ সেটা কিন্তু ডেভেলপ করতে হবে। Singapore এ আপনি যদি ভালো ইংরেজিতে কথা বলতে পারেন, কমিউনিকেশন স্কিল যদি ডেভেলপ করতে পারেন, সেই ক্ষেত্রে দ্রুত আপগ্রেড করতে পারবেন। যারা অনেক ভালো কমিউনিকেট করতে পারে তাদের মূলত এগিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কাজেই স্পিকিং ইংলিশের ক্ষেত্রে আপনার অনেক বেশি মনোযোগী হতে হবে। এবার কিছু মূল্যবান পরামর্শ। ট্রেনিং করবার আগে ভালোভাবে রিসার্চ করুন কোন ট্রেনিং সেন্টারটি আপনার থাকার জায়গার কাছাকাছি এবং Singapore এ গ্রহণযোগ্য। যেমন Singapore এর এমওএম অর্থাৎ মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের আন্ডারে যে ট্রেনিং সেন্টারগুলো আছে, এমওএম অ্যাপ্রুভ ট্রেনিং সেন্টার যেগুলো, সেখান থেকে ট্রেনিং করার চেষ্টা করুন। কোনো প্রকার ইলিগ্যাল ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করবেন না, তাহলে ভবিষ্যতে হয়তো Singapore থেকে ব্যান হতে পারেন। কাজেই ট্রেনিং করার আগে অবশ্যই ট্রেনিং সেন্টার সম্পর্কে সতর্ক হন এবং ভালো ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিংগুলো করুন। ট্রেনিং করার পরে সেই কাজ সম্পর্কে অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করুন, তাহলে ভবিষ্যতে জব পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। Singapore এ কনস্ট্রাকশন অথবা শিপইয়ার্ডে শুধুমাত্র কঠিন পরিশ্রম করলেই হবে না, এর জন্য স্মার্টলি সিদ্ধান্ত নিতে হবে কোন ট্রেনিংটি আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ, আপনি কোন কাজটি ভালোভাবে বুঝেন সেই বিষয়ে ট্রেনিং করবেন, তাহলে আপনার টাকা এবং সময় দুটিরই সদ্ব্যবহার হবে। তা না হলে টাকার অপচয় হওয়ার সম্ভাবনা থাকবে। কাজেই ভালো মানুষের পরামর্শ নিয়ে সেই অনুযায়ী এগিয়ে যাবার চেষ্টা করুন। আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলেছি সেগুলো যদি আপনি মনোযোগ সহকারে দেখে থাকেন এবং ফলো আপ করেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি অনেক টাকা সেভ করতে পারবেন, আপনার কোনো ট্রেনিং বিফলে যাবে না। আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।